হে এভরিওয়ান, আমি শ্রয়ী। আমার নতুন ভিডিওতে তোমাদের আবার সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই তোমরা খুব খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আজ কিন্তু রবিবার, সকাল হতে না হতেই একটু ব্রেকফাস্ট টেকফাস্ট সেরে বাড়ির থেকে বেরিয়ে পড়লাম একটু দুজন মিলে ঘুরু ঘুরু করতে। কোথায় যাচ্ছি আগের দুটো মিনি ব্লগেই তোমরা দেখে নিয়েছো। হ্যাঁ, আমরা আজ যাচ্ছি হচ্ছে কেমব্রিজ। প্রথমেই ট্রেনের টিকিটটা কেটে নিয়ে তারপরে ট্রেনে ওঠার পালা। প্রথম কিন্তু একটা ট্রেন করে আমরা লন্ডনের একটা স্টেশনে নামবো।
Riverboat services from Blackfriars Pier, the South Bank and the Tate Modern. The doors will open automatically at the next station.
Hello everyone, তো আজ হচ্ছে চোদ্দো তারিখ সানডে। আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে বেরিয়ে পড়েছি। আজ যাচ্ছি হচ্ছে কেমব্রিজ। তো একটা ট্রেন আমরা নেবে আর একটা ট্রেনের উদ্দেশ্যে যাচ্ছি, মানে এখানে বসে আছি, আর একটা ট্রেন আসবে তার অপেক্ষাই করছি। এখন বাজে হচ্ছে ওই কটা বাজে,
সাড়ে সাড়ে দশটা।
সাড়ে দশটা মতো বাজে। বাড়ি থেকে বেরিয়েছি ওই সাড়ে নটা নাগাদ, এক ঘন্টা ট্রেনে লাগলো। আর সাড়ে নটা না, এক ঘন্টা লাগেনি, আর একটু কম টাইম লেগেছে, চল্লিশ মিনিট মতো ট্রেনে লেগেছে। নেক্সট ট্রেনটাতে লাগবে এক ঘন্টা। তো আজ চলো দেখতেই থাকবে আমাদের ঘোরার আজকে কি কি করলাম না করলাম সব কিছু ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করব। তো এখনকার মতো টাটা।
এই যে এবার কিন্তু নেক্সট ট্রেনটাতেও আমরা উঠে পড়েছি। বাইরের দৃশ্যটা না এত সুন্দর লাগছিল, দেখতে দেখতে এক ঘন্টা দশ পনেরো মিনিট পার হয়ে গেল। এবার কিন্তু আমরা নেমে পড়েছি সেই আমাদের ঘোরার জায়গা, যেটাখানে আমরা আজ যাচ্ছি, কেমব্রিজ স্টেশন। স্টেশনটা নামার পরে কি সুন্দর লাগছিল চারিপাশটা, আর সবাই পান্টিংয়ের জন্য ট্যুরের ট্রাভেলার এজেন্সিগুলো এখানে দাঁড়িয়েছিল। ওদের কাছ থেকে আমরা ইনফরমেশান নিচ্ছিলাম কিভাবে কি যেতে হবে না যেতে হবে। তারপরে ওরা আমাদের ইনফরমেশান দিল, আমরা ইনফরমেশান নিলাম ওদের কাছ থেকে। আর ওরা ওদের মূল কথাটা বলল, সেটা হচ্ছে হেঁটে হেঁটে পুরো শহরটাকে ঘুরতে, তাহলে কিন্তু মেন মজাটা পাওয়া যাবে।
হচ্ছে কেমব্রিজ শহরের সবচেয়ে বড় শপিং মল। তো এখন ঢোকা যাক, এখানে গাইড নেওয়া যায়।
এই শপিং মলটা না প্রচুর বড় ছিল, আমরা পুরোটা ঘুরতে পারিনি, কারণ আমাদের ওই দিকটাও অনেকটা কভার করতে হবে। তাই জন্য আমরা প্রথম কিছুটা জায়গা ঘুরলাম, ওই দশ পনেরো মিনিট মতো এদিক ওদিকে একটু ঘুরলাম। খুব সুন্দর শপিং মলটা ছিল। তারপরে আমরা কিন্তু বেরিয়ে গিয়ে আবার আমাদের অন্যান্য যা যা দেখার দর্শনীয় জায়গা ছিল সেগুলোই কিন্তু আমরা রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আস্তে আস্তে দেখে দেখে যাচ্ছিলাম। এত সুন্দর লাগছিল।
কি সুন্দর দেখো বাজাচ্ছেন বসে বসে।
তো এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি পান্টিংয়ের উদ্দেশ্যে। লাস্ট তিরিশ মিনিট ধরে হাঁটছি না আমরা, এখনও দশ থেকে বারো মিনিট বাকি। তো যাওয়া যাক এখন। অসাধারণ শহরটা দেখতে না, চারিপাশটা যেদিকেই তাকাচ্ছি যেন ভীষণ সুন্দর লাগছে। খুব পুরনো না ক্যাফেটা?
হুম, দেখো সতেরোশো চুয়ান্ন সালের পলাশির যুদ্ধ হয়েছিল সতেরোশো আটান্নতে মনে হয়, যতদূর সম্ভব। তার মানে ব্রিটিশরা আসার আগে থেকে এইখানে রয়েছে।
দীর্ঘ চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট মতো হাঁটার পর এবার কিন্তু আমরা এই পান্টিং স্টেশনটায় চলে এসেছি। এখানে এসে তো আমি চোখ সরাতে পারছিলাম না, এত সুন্দর চারিপাশটা লাগছিল, ফোনেও মনে হয় অত সুন্দর লাগছে না। ইনি কিন্তু আমাদের গাইড করছিলেন, কি কি দেখাবে, কটা কলেজ দেখাবে, কি কি বলবে না বলবে, সব এনার কাছেই কিন্তু আমরা জেনে নিলাম।
Say something.
Welcome to Cambridge. Yeah, yeah, I can come get, get you booked on it.
কতক্ষণ পর?
থার্টি মিনিট তো লাগবে।
ওকে, তো এখন আমাদের পান্টিং এর জন্য টিকিট কাটা হচ্ছে।
যেদিকেই তাকানো হচ্ছে চোখটা যেন জুড়িয়ে যাচ্ছে, চারিপাশটা এত সুন্দর। দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ দুজন মিলে আমরা ফটো তুলে নিলাম। ফটো তুলতে তো আমার ভীষণই ভাল লাগে। এবার ওই কিছুক্ষণ ওয়েট করার পালা।
হ্যাঁ, তোদের ট্যুরে যাবে একটু পরেই, আটটা কলেজে ঘুরবে। দেখো কী কী কলেজ যেতে পারবে: Queen's College, King's College, Trinity Hall, Clare College, Trinity College, Saint John's College, এগুলো সব পান্টিং করে দেখাবে এক একটা করে।
ওকে,
কুড়ি মিনিট পরেই আছে, একটু পরেই আসলেই হবে।
তো এখন আমরা এই চিপস, একটুখানি হট চকলেট এইসবই একটু খেয়ে নিচ্ছি। পান্টিং করতে এখনো দশ মিনিট বাকি আছে। টিকিট টিকিট কেটে এখন এখানে একটু বসে আছি। খুব সুন্দর দৃশ্যটা। এই যে ট্রেন জার্নি করে আসলে অনেকটা এসেছি তো, তাই জন্য খিদেটা বেশ ভালোই পেয়ে গেছে। তো বাড়ি থেকে কিছু ড্রাই ফ্রুটস, তারপরে চিপস এসবই এনেছি, এগুলো একটু খেয়ে টেয়ে নিচ্ছি। তো তারপরে পান্টিংয়ের পালা।
Uh, California. Yeah.
India.
This is the this is
প্রবাসে যারা থাকে না তারাই হয়তো জানে, যখন নিজের দেশের নাম জিজ্ঞাসা করা হয় কোন দেশে মাদারল্যান্ড, যখন নিজের দেশটা বলা হয় ইন্ডিয়াতে থাকি, তখন না বুকটা জানি গর্বে ফুলে যায়। যাই হোক, আমরা এটা বললাম তখন আমাদের কিন্তু খুব ভাল লাগছিল। জিজ্ঞাসা করা হচ্ছিলো কে কোথা থেকে এসছো, আমাদের কিন্তু ভীষণ ভীষণ ভাল লাগে এরকম কেউ জিজ্ঞাসা করলে, আর যখন আমরা বলি নিজের দেশের নামটা।
মোট পঁয়তাল্লিশ মিনিট মতো পান্টিং করে যিনি নিয়ে যাচ্ছে তিনি নিয়ে যাবে, আবার নিয়ে আসবে। খুব সুন্দর কিন্তু একটা অভিজ্ঞতা। King's College.
এই যে দেখো ইগলটা, দেখো মুখটা দেখো এদিকে ঘোরানো আছে, দেখেছো ইগলটা দেখো এদিকে ঘুরে আছে।
হুম,
ইয়া এটা দেখো চোদ্দোশো ষাট সালের বাড়ি, সবচেয়ে পুরনো বাড়ি এখানকার। এই কাঠটা এখনো বেঁচে আছে চোদ্দোশো সালের, এটাই বড় আশ্চর্যের ব্যাপার। ঠিক আছে, ব্রিজটা তো ছেড়ে দাও, কাঠগুলো বেঁচে আছে। চোদ্দোশো সালের বাড়ি এখনো তাও ভেঙে পড়েনি।
কত পুরনো পুরনো সব। দীর্ঘ পঁয়তাল্লিশ মিনিট মতো এই পান্টিং জার্নিটা করে কিন্তু আমাদের ভীষণ ভালো লাগলো। তারপরেই হাঁটতে হাঁটতে চলে এলাম এখানকারই একটা দোকানে। কোথাও আসলে না এই ম্যাগনেটগুলো আমার নিতে খুব ভাল লাগে। কিছু নিই কি না নিই, এরকম একটা ম্যাগনেট কিন্তু আমি প্রত্যেকটা জায়গা থেকেই কালেক্ট করতে ভালোবাসি ভীষণ পরিমাণে। কেমব্রিজ শহরের মেন আকর্ষণ কিন্তু এই কলেজগুলো। বিখ্যাত বিখ্যাত মানুষেরা বিখ্যাত বিখ্যাত কলেজগুলোতে পড়েছে, সেটাই কিন্তু এখানকার মেন আকর্ষণ দেখার। সেটা দেখতেই কিন্তু আজ আমরা চলে এসেছি। যাই হোক, আগে কলেজগুলো দেখার আগে আমরা কিন্তু একটা জায়গায় বসে একটু খেয়ে নেব। আজ কিন্তু বাড়ি থেকে আমরা খাবার এনেছি। সকাল সকাল ঘুম থেকে উঠে আমাদের মনে হলো এইটাই করা সবচেয়ে সহজ, তাই জন্য সকাল সকাল উঠেই আমি কিন্তু এটা করে নিলাম। এটা করতে যেমন ভালো সহজ লাগে, আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। আমি এর আগেই কিন্তু রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আর সঙ্গে এনেছি একটু চিপস, এইটাও কিন্তু বাড়িতে করা চিপস, আগের দিন রাত্রেবেলা করে রেখেছিলাম। তারপরে খাওয়া দাওয়া শেষ করে এই বিখ্যাত বিখ্যাত কলেজগুলোর সামনে কিন্তু দেখতে এলাম। শহরের প্রত্যেকটা কোনায় কোনায় যেন সৌন্দর্য লুকিয়ে আছে, যেদিকেই তাকানো যাচ্ছে না কেন সেদিকেই যেন নতুন একটা সৌন্দর্য খুঁজে পাওয়া যাচ্ছে। আমার এখনও মনে পড়ে ছোটোবেলার বইয়ের পাতায় একটা কোশ্চেন ছিল যে স্যার আইজ্যাক নিউটন কোন কলেজ থেকে পাশ করেছিলেন। তো সেই দিন কিন্তু আমি শুধু পড়েছিলাম যে sir Isaac Newton Trinity College থেকে পাশ করেছেন। আজ কিন্তু সেই কলেজটাই চোখের সামনে দেখলাম। ছোটোবেলার সেই পড়ার দিনগুলোর কথা মনে পড়ে গেল। কেমব্রিজ ইউনিভার্সিটির সবচেয়ে বড় কলেজ হচ্ছে ট্রিনিটি কলেজ, সবচেয়ে লার্জেস্ট আর অর্থনৈতিক দিক থেকেও কিন্তু সবচেয়ে উপরে আছে এই কলেজ। আবার কিন্তু হাঁটতে হাঁটতে এবার আবার স্টেশনে যাওয়ার পালা। যেরকমভাবে আমরা এসছিলাম ওই চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট মতো হেঁটে দেখতে দেখতে শহরটাকে, আবার কিন্তু ঠিক সেরকমভাবেই হাঁটতে হাঁটতে আর নানান রকম জিনিস দেখতে দেখতে চলে যাওয়ার পালা স্টেশনে।
এখন আমাদের বাড়ি ফেরার পালা। এখন ওই রাত নটা মতো বাজে। সারাদিন এত হাঁটাহাঁটি ঘোরাঘুরি, বড্ড ক্লান্ত লাগছে এখন। তো এখন ট্রেন ধরবো, ব্যাস দুটো ট্রেন পরপর ধরতে হবে, তারপরেই বাড়ি পৌঁছাবো। তো এখনকার মতো টাটা।
এই যে এবার কিন্তু আমরা প্রথম ট্রেনটায় উঠে গেছি, যেটাতে আমাদের যেতে সময় লাগবে ওই এক ঘন্টা দশ মিনিট মতো। আমি ভাবছি একটা লম্বা ঘুম দেব। লম্বা ঘুম দেওয়ার আগে বাইরের দৃশ্যটা একটু দেখে নিচ্ছি, কি সুন্দর লাগছিল। এখন সবে সূর্যটা অস্ত যাবে, তো তার আগের দৃশ্যটা না ভীষণ সুন্দর লাগে। তো আজকের ভিডিওটা কিন্তু এইটুকুনি। তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। বড়দের অনেক অনেক প্রণাম জানাই। আর আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আজকের মতো টাটা। আর আমার ভিডিও যদি তোমাদের কারোর ভালো লাগে তাহলে আমার YouTube channel Bong in England অবশ্যই কিন্তু একটু সাবস্ক্রাইব করে দিও।